হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাতে চলেছি সেই পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মজিলপুরের শ্রী শ্রী ধন্বন্তরী কালীমাতার 15 দিনের রূপ পরিবর্তন উৎসব শেষ হওয়ার পর ষোড়শী রূপে মায়ের 3 দিন থাকার পর আজকের এসে পৌঁছেছি আমরা ঊনবিংশতম দিন। সেই ঊনবিংশতম দিনে রূপ বহির্ভূত একটি রূপ, অর্থাৎ 15 দিনের লিস্টে থাকা যে রূপগুলি রয়েছে তার বাদে একটি নতুন রূপ, অর্থাৎ আজকের ঊনবিংশতম দিনে আজকের রূপ হচ্ছে দেবী মালিনী। তো সেই দেবী মালিনী সম্পর্কে ছোট্ট একটি ইতিহাস আপনাদের তুলে ধরি। যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ঊনবিংশতম দিন দেবী মালিনী, এই রূপটি রূপ পরিবর্তন তালিকা থেকে বহির্ভূত। কেন দেবী সেজে ওঠেন মালিনী রূপে, চলুন জানা যাক। ধন্বন্তরী কালীমাতা রূপ পরিবর্তন উৎসব সম্পূর্ণরূপে সমাপ্ত হয়েছে। প্রতি বছরের মতো এই বছর অর্থাৎ 2024 সালে উক্ত দিনে দেবীকে সাজানো হয়েছে মালিনী রূপে। তিনি এই দিনে দেবী কালিকা নন, তিনি আমার আপনার ঘরের মেয়ের মতোই সেজে উঠেছেন। হাঁটুর আট পৌড়ে শাড়ি, এক হাত ফুল পাড়ার আঁকশি, অপর হাতে ফুলের সাজি। কিন্তু কেন এমন রূপে সাজানো হয় তাকে, তা অনুসন্ধান করতে গিয়ে যেটুকু জানা গিয়েছে তাতে দ্বিমত বা পার্থক্য থাকতে পারে, তবে যেটুকু জানতে পেরেছি সেইটুকু আপনাদেরকে শেয়ার করব। জানা যায় পণ্ডিত দুর্গাদাস চক্রবর্তীর সমসাময়িক সেবায়েত মণ্ডলীর এক পুরোহিত, নাম জানা যায়নি, দেবীর জন্মযাত্রার পূজার দিন দেখেন এক অষ্টম বর্ষীয়া মেয়ে ফুলের সাজিতে ফুল সাজিয়ে নিয়ে মন্দিরে এসেছে। তার পরনে তখনকার ছোট মেয়েদের মতো আট পৌড়ে শাড়ি এবং শাড়ির আঁচলে রয়েছে মুড়ি। সে মুড়ি খেতে খেতে মন্দিরে ফুল দিতে এসেছে। যেহেতু খেতে খেতে মন্দিরে ফুল দিতে এসেছে তাই তার হাত এঁটো, এই ভেবে পুরোহিত তার ফুলগুলো না নিয়ে তাকে বকাবকি করে চলে যেতে বলেন। কিন্তু পরক্ষণেই তিনি পিছন ঘুরে দেখেন সেই মুড়ি এবং ফুল একই স্থানে পড়ে রয়েছে, কিন্তু মেয়েটি সেখানে নেই। তখন তিনি বুঝতে পারেন যে এই ছোট মেয়েটি আর কেউ নয়, সাক্ষাৎ দেবী কালিকা। অনেকে মনে করেন এরপর থেকেই দেবীকে মালিনী রূপে আরাধনা করা হয়। আর যেহেতু তিনি মুড়ি খেতে খেতে এসেছিলেন মনে করা হয় তাই আজ মালিনীর আঁচলে দেওয়া হয় মুড়ি এবং দুর্যোগের কারণে চাল কড়াই ভাজা ও মুড়ি বিতরণ এই বছর বন্ধ থাকছে, যেহেতু একটা দুর্যোগ চলছে। তো সেই মুড়ি প্রতি বছর কিন্তু বিলিয়ে থাকা হয়, অর্থাৎ যতজন আসে মন্দিরে, যারা যারা আসে তাদেরকে মুড়ি এবং চাল কড়াই ভাজা ইত্যাদি দেওয়া হয়।
তো এই ধরনের আধ্যাত্মিক ইতিহাস আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। joynagar quiz Bijoy YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, নমস্কার।